আসসালামু আলাইকুম। Enlighten A A T এর আজকের পর্বে আমরা অনুশীলনী নয় দশমিক একের আট নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। আটের ক নং প্রশ্নটি হচ্ছে tan A by one plus cot A plus cot A by one plus tan A সমান sec A into cosec A plus one প্রমাণ করতে হবে। তো এখানে আমরা লেফট হ্যান্ড সাইডের অংশটা লিখে নিছি। এখান আমাদের কাজ হচ্ছে কি, আমরা ছয় এবং সাত নং এর ক্ষেত্রে দেখেছি আমরা কি করি, সবগুলাকে সমজাতীয় করার চেষ্টা করি। তো এক্ষেত্রে আমরা সেম কাজটাই করব। আমরা ট্যানের জায়গায় এখানে লিখতে পারবো হচ্ছে sine A by cos A, কারণ আমরা জানি ট্যান থিটা মানে হচ্ছে sine theta by cos theta. নিচে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস কটের কটের জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে cos A by sine A. এটা কীভাবে লিখলাম, কারণ কটে এটার সূত্র হচ্ছে কি cos A by sine A. একইভাবে আমরা এখানেও লিখব কটে, কটে মানে হচ্ছে কি cos A by sine A, এরপরে নিচে হচ্ছে ওয়ান মাইনাস ট্যান এ মানে হচ্ছে sine A by cos A, উপরে পাই হচ্ছে sine A by cos A, আর এখানে আমরা লসাগু করব। লসাগু করলে এখানে হবে কি সাইন এ, আর এখানে ওয়ানের সাথে সাইন এ গুণ করলে এখানে হবে কি সাইন এ, আর মাঝখানে মাইনাস চিহ্ন, সাইন এ সাইন এ বাদ যাবে, তাইলে এখানে হবে কি কস এ। এটা কিভাবে হলো, এখানে এই এটা নিচে ওয়ান আছে, ওয়ান আর কসের সাইনের লসাগু হচ্ছে সাইন এ, ওয়ান দিয়ে সাইনকে ভাগ করলে সাইন এ হবে, সাইন এ দিয়ে আবার ওয়ানকে গুণ করলে সাইন এ হয়, অর্থাৎ হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ। এখানেও সেমভাবে সাইন এ দিয়ে সাইন একে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে কস একে গুণ করলে হবে কস এ। আর আমরা শর্টকাট বলি কি, সেটা হচ্ছে এখানে কোনো কিছু নাই মানে মিল নাই, তার মানে উপরে যেই সংখ্যাটা থাকবে ওইটার সাথে কি করবো আমরা এই লসাগুকে গুণ করব। সেক্ষেত্রে সাইন এ এখানে মিল আছে, তার মানে এটা বাদ যাবে, যেটা মিল থাকবে যে অংশটা মিল থাকবে এটা বাদ যাবে, যা থাকবে তার সাথে আমরা কি করব উপর অংশটা গুণ করব। তো এখানে মিল মানে বাদ, উপরে আছে সাইন কসে, এটা আমরা এখানে বসাই দিব। এই কথাগুলো বা এই ব্যাপারগুলো কিন্তু আমি প্রত্যেকটা ক্লাসই যেখানে যেখানে আসে সেখানে কিন্তু আমি বলি। এটা বলার কারণ হচ্ছে এটা শুনতে শুনতে তোমাদের যাতে মুখস্থ হয়ে যায় এবং এই ব্যাপারগুলোতে তোমাদের যাতে ভুল না হয়। একইভাবে এখানে আমরা পাবো হচ্ছে cos A by sine A, আর নিচে যদি আমরা লসাগু করি তাহলে এখানে হবে কস এ, এখানে মিল নাই তার মানে এখানে হবে কস এ, তারপর হচ্ছে মাইনাস, মিল আছে বাদ যাবে, তার মানে উপরে যা আছে তাই হবে, অর্থাৎ সাইন এ। এখানে হবে উপরে যেটা আছে এটাই, এটা হচ্ছে কি sine A by cos A, আর এখানে কি এটা ভাগ চিহ্ন না, এখানে আমরা এই ভাগ দিলাম, নিচে যা আছে তাই লিখবো। এখানে হচ্ছে কি sine A minus cos A, আর এটা নিচে হচ্ছে কত সাইন এ, এটা লিখলাম। এরপর হচ্ছে এখানে যোগ চিহ্ন, একই কাজটা এখানে করব, এখানে হচ্ছে cos A by sine A, তারপর হচ্ছে এই চিহ্নটা কি ভাগ চিহ্ন, এর জন্য আমরা এখানে এই ভাগ চিহ্নটা দিব, এরপর এখানে থাকে কি, এখানে থাকে হচ্ছে cos A minus sine A, আর নিচে থাকে হচ্ছে cos এ। এভাবে লিখলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার এখান থেকে আমরা লিখতে পারি এখানে হচ্ছে কত সাইন এ, নিচে হচ্ছে cos এ। এই ভাগ চিহ্নটাকে যদি আমরা গুণ দিই, কারণ সেক্ষেত্রে আমরা জানি যে গুণ করলে ভাগের চিহ্ন যদি আমরা পরিবর্তন করি, নিচের অংশটা উপরে আর উপরের অংশটা নিচে, অর্থাৎ হর লব লব হর হয়ে যায়। তো সেক্ষেত্রে এখানে আমরা পাবো হচ্ছে সাইন এ, আর নিচে হবে sine A minus cos A, আর এখানে হচ্ছে যোগ চিহ্ন, এখানে একইভাবে এটা হবে কি কস এ, নিচে হচ্ছে সাইন এ। এটাকে যদি আমরা গুণ চিহ্ন দিয়ে পরিবর্তন করি সেক্ষেত্রে উপরে চলে যাবে কস এ, আর নিচে হবে হচ্ছে cos A minus sine A. তাহলে এখানে আমরা কি করতে পারি, এটা উপরের অংশের সাথে উপরের অংশের গুণ, নিচের অংশের সাথে সাথে নিচের অংশের গুণ, এটার সাথে এটা গুণ করলে এখানে পাবো হচ্ছে আমরা সাইন স্কোয়ার এ, আর নিচে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে এখানে পাবো হচ্ছে cos A into sine A minus cos A. তারপর হচ্ছে এখানে যোগ চিহ্ন, একইভাবে এখানে কসের সাথে কসে গুণ করলে এখানে হবে কস স্কোয়ার এ, নিচে এটার সাথে এটা গুণ করলে এখানে আমরা পাবো হচ্ছে sine A into cos A minus sine A. আমরা কিন্তু চাইলে এই লাইনটা না লিখে কিন্তু আমরা সরাসরি এখান থেকে শুরু করতে পারতাম। এখন আমরা যে কাজটা করব, দেখেন এখানে হচ্ছে sine A minus cos A, আর এখানে cos A minus sine A. আমরা কি করব, এই দুইটাকে একই রকম বানানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা এখানে cos A minus sine A লেখার চেষ্টা তৈরি করার চেষ্টা করব, অথবা এখানে আমরা sine A minus cos A বানানোর চেষ্টা করব। তো আমরা এটা কিভাবে করতে পারি, আমরা উপরে এখানে যা আছে তাই লিখি, এখানে সাইন স্কোয়ার এ আর নিচে হচ্ছে কস এ, এখানে হচ্ছে into sine A minus cos A, আর এখানে হচ্ছে প্লাস। এখানে আমরা যেটা করতে পারি, এখানে আমরা লিখতে পারি হচ্ছে কস স্কোয়ার এ, এখানে যদি একটা মাইনাস আমরা কমন নিই তাহলে এখানে দাঁড়াচ্ছে সাইন এ, আর এখানে হবে কি, এখানে হবে sine A minus cos A. এই ব্যাপারটা এখানে আমরা লিখতে পারি। এটা কিভাবে হয় একটু যদি খেয়াল করেন, এইটার সাথে কি এই যে মাইনাস আমি কমন নিছি, মাইনাস দিয়ে কিন্তু এই পুরোটা মানে এই অংশটা দিয়ে পুরোটাকে কি হবে, গুণ হবে না। আমি যদি মাইনাস দিয়ে শুধু গুণ করি ভিতরের অংশটাকে, সেক্ষেত্রে এখানে আমরা পাবো হচ্ছে মাইনাস সাইন এ আর এই মাইনাসে মাইনাসে প্লাস কস এ। আমি শুধু এই অংশটুকু দেখাচ্ছি মাইনাস দিয়ে গুণ করে, গুণ করলে কিন্তু এই যে তাহলে এখানে আমরা লিখতে পারি কি cos A minus sine A. এই যে এই ব্যাপারটাই কিন্তু এখানে আলটিমেটলি এটা যে কথা আলটিমেটলি এটা কিন্তু একই কথা, জাস্ট এখানে মাইনাসটাকে কমন নিয়ে সাইনটাকে আগে লিখতে পারি, কসটাকে পরে লিখতে পারি। এই মাইনাস দিয়ে কিন্তু এগুলোকে গুণ করলে আবার কিন্তু আমরা এই পূর্ববর্তী লাইনে কিন্তু ফিরে আসবো। তাহলে এখন দেখেন এইটা এটা সমজাতীয় হয়ে গেছে। এবার আমরা কিন্তু চাইলে খুব সহজে লসাগু করতে পারবো। তার আগে আমরা এই প্লাসে মাইনাস একটু হিসেব করে নিব। তাহলে এখানে পাবো হচ্ছে আমরা সাইন স্কোয়ার এ, নিচে হচ্ছে cos A into sine A minus cos A, আর এখানে এই প্লাসে মাইনাসে মাইনাস, এখানে উপরে হচ্ছে কস স্কোয়ার এ, নিচে হচ্ছে Sine A into sine A minus cos A. এবার দেখেন এইটা এইটা পুরোপুরি মিল আছে, এই দুইটা সমজাতীয়। এখন আমাদের লসাগু করতে ইজি হবে। তাহলে এখান থেকে আমরা লসাগু কি লিখতে পারি? লসাগু হিসেবে লিখতে পারি, লসাগু হিসেবে থাকবে কস এ, থাকবে হচ্ছে সাইন এ, আর এই দুইটা যেহেতু একই রকম তার মানে এখান থেকে হচ্ছে শুধু sine A minus cos A থাকবে। এবার হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করার পালা, তাহলে এখানে এই কস কস বাদ যাবে, এখানে তারপর হচ্ছে সাইন এ মাইনাস কস এ বাদ যাবে। আমরা জানি মিল যে অংশগুলো থাকে ওই অংশগুলো বাদ যায়, যেটা থাকে ওইটার সাথে আমরা উপরের অংশটাকে গুণ করি। তাহলে এখানে সাইন স্কোয়ার এর সাথে সাইন এ গুণ হলে এখানে হবে সাইন কিউব এ, তারপর হচ্ছে মাঝখানে বিয়োগ চিহ্ন, একইভাবে এখানে সাইন এ সাইন এ বাদ যাবে, সাইন এ মাইনাস কস এ এটা বাদ যাবে, তাইলে এখানে থাকতেছে কস এ, এই কসের সাথে কস স্কোয়ারে গুণ করলে এখানে পাবো হচ্ছে আমরা কস কিউব এ। এটা হয়ে গেছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়ে গেছে। আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এখানে এ বলতে হচ্ছে সাইন, বি বলতে হচ্ছে কস। তাহলে এখানে আমরা লিখতে পারি এটা এটা A cube minus B cube মানে সাইন কিউব মাইনাস কস কিউবের ক্ষেত্রে এখানে হবে sine A minus cos A into sine square A plus A B, অর্থাৎ এখানে হবে sine A into cos A তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে কস স্কোয়ার এ। আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square, আর নিচে যা আছে তাই কস এ তারপর হচ্ছে sine A into sine A minus cos A. এবার কাটাকাটি করার পালা, এই অংশের সাথে অংশ মিল আছে, কাটাকাটি যায়, আর উপরে আমরা পাই হচ্ছে sine square A plus sine A cos A plus cos square A. তো এটাকে একটু এইভাবে লিখতে চাই আমি যে সাইন স্কোয়ার এ, আর এটাকে আগে লিখতে চাই প্লাস কস স্কোয়ার এ, তারপর হচ্ছে প্লাস এখানে হচ্ছে কি sine A into cos A, আর নিচের অংশটা হচ্ছে cos A plus cos A into sine A. দেখেন এখানে হয়ে গেছে sine square A plus cos square A, আর আমরা জানি sine square theta plus cos square theta মানে হচ্ছে ওয়ান। তো এখানে আমরা এইটুকুর জন্য এইটুকুর জন্য আমরা কি করতে পারি, ওয়ান বসাইতে পারি। তারপর হচ্ছে এখানে যোগ চিহ্ন, আর এখানে হচ্ছে sine A into cos A, আর নিচে পাইতেছি হচ্ছে cos A into sine A. এখান থেকে আমরা লিখতে পারি উপরে ওয়ান, নিচে হচ্ছে cos A into sine A, আর এখানে হচ্ছে কি মাঝখানে যোগ চিহ্ন, এখানে হচ্ছে সাইন, উপরে হচ্ছে sine A into cos A, নিচে হচ্ছে cos A into sine A. কি করলাম, এইটাকে আমরা এইটাকে আলাদা আলাদা করে লিখছি, মানে ওয়ানের নিচে একবার এটা লিখছি, এটা নিচে এটা একবার এটা লিখছি, এটা কিন্তু আলাদা আলাদা করে লেখা যায়। কারণ আমরা যদি এটাকে আবার যদি লসাগু করে আমরা যদি হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই লাইনের মধ্যেই চলে আসবো, অর্থাৎ এটাকে আলাদা আলাদা করে লেখা যায়। তাহলে এখন এখান থেকে আমরা কি লিখতে পারি, এখানে হচ্ছে উপরে ওয়ান, নিচে পাই হচ্ছে cos A into sine A, আর এখানে দেখেন এটা এটা কাটাকাটি যায়, মিল আছে, তার মানে কাটাকাটি গেলে এখানে আমরা পাবো হচ্ছে কত ওয়ান। আর এখানে এই দুইটাকে আবার আমরা আলাদা করে লিখতে চাই, এখানে হচ্ছে উপরে ওয়ান, নিচে হচ্ছে কস এ ইন্টু উপরে হচ্ছে ওয়ান, নিচে লিখতে চাই হচ্ছে কত সাইন এ, অর্থাৎ এখানে এই দুইটাকে আবার গুণ করলে এখানে কস এ সাইন এ হবে, আর ওয়ানকে ওয়ান দ্বারা ওয়ান ওয়ান গুণ করলে উপরে ওয়ান হবে, অর্থাৎ এটাকেও আমরা চাইলে আলাদা করে লিখতে পারি। এরপর হচ্ছে এখানে প্লাস ওয়ান, তো ওয়ান বাই কস এ মানে কি, ওয়ান বাই কস এ মানে হচ্ছে স্যাক এ, আর ওয়ান বাই সাইন এ মানে হচ্ছে কসেক এ, আর এখানে হচ্ছে প্লাস ওয়ান, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। বা আমরা যদি বইয়ের মতো করে লিখতে চাই সেক্ষেত্রে এখানে হবে cosec A into sec A plus one. সুতরাং left hand side equal to right hand side proved. এই পর্যায়ে আমরা আটের খ নং প্রশ্নের সমাধান করব। এখানে one by one plus tan square A plus one by one plus cot স্কোয়ারের সমান ওয়ান প্রমাণ করতে হবে। আটের ক নং প্রশ্নটি যতটি যতটুকু বড় ছিল, খ নং প্রশ্নটি তুলনামূলকভাবে ততটাই ছোট। অর্থাৎ এখানে আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড হচ্ছে one by one plus tan square A plus one by one plus cot square A, বা এখান থেকে আমরা লিখতে পারি উপরে ওয়ান, নিচে লিখতে পারি হচ্ছে স্যাক স্কোয়ার এ প্লাস এখানে লিখতে পারি উপরে ওয়ান, নিচে লিখতে পারি কসেক স্কোয়ার এ। কেন? কারণ আমরা জানি স্যাক স্কোয়ার এ সমান one plus tan square A এবং cosec square A cosec square A সমান হচ্ছে one plus cot square A cot square A. এখানে থিটা এ বি যে কোনো কিছু হইতে পারে। এই ব্যাপার দুটো থেকে আমরা কিন্তু এখানে এইটা লিখতে পারি যে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এ এটার জায়গায় লিখতে পারি স্যাক স্কোয়ার এ, আর ওয়ান প্লাস কট স্কোয়ার এটার জায়গায় লিখতে পারি কসেক স্কোয়ার এ। কস এ সমান হচ্ছে ওয়ান বাই স্যাক এ, এটা আমরা জানি। আবার আমরা জানি সাইন এ বা সাইন থিটা মানে হচ্ছে ওয়ান বাই কসেক এ। তাহলে one by cosec square A এটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে cos square A plus one by cosec square A, এটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে সাইন স্কোয়ার এ, আর আমরা জানি হচ্ছে sine square theta plus cos square theta মানে হচ্ছে ওয়ান, বা cos square theta plus sine square theta মানে হচ্ছে ওয়ান, তার মানে এখানে আমরা ওয়ান লিখতে পারি। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side proved. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা চাইলে এটাকে আরও অন্যান্যভাবেও সমাধান করতে পারতাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।